দেখেন জাহাজের অবস্থা, আল্লাহ মাফ করো তুমি। দেখেন জাহাজ উল্টা ঘুরে গেছে বৃষ্টি এবং বাতাসের কারণে, পুরো জাহাজ ঘুরে গেছে। হাজার হাজার যাত্রী নিয়ে কীর্তনখোলা নদীর মাঝে।
পারাবত 18।
আপনারা দেখতে পাচ্ছেন জাহাজ ঘোরাতে পারতেছে না প্রচণ্ড বাতাসের চাপের কারণে। এখন কিন্তু ফুল ইঞ্জিনে জাহাজ চালু করে দিছে, ঢাকার উদ্দেশ্যে রওনা দিল। আপনারা দেখতে পাচ্ছেন পারাবত 18 লঞ্চের অবস্থা। কীর্তনখোলা নদীতে যদি এই অবস্থা মেঘনায় গেলে কি হবে? আল্লাহ তুমি সবার যাত্রা নিরাপদ করো। পারাবত 18 এই মুহূর্তে কিন্তু ফুল গিয়ারে ঢাকার উদ্দেশ্যে রওনা দিল। জাহাজ খালি ঘুরতেছে।